বন্ধুরা, আজ আটই এপ্রিল দু হাজার চব্বিশ সুপ্রিম কোর্টে মধ্যপ্রদেশের করা ইন সার্ভিস টিচারদের একটি ক্লারিফিকেশন মামলা ছিল, সেখানে আজকে একটি গুরুত্বপূর্ণ রায়দান হয়েছে। হ্যাঁ বন্ধুরা, সেই রায়ে বলা হয়েছে যে এগারোই আগস্ট দু হাজার তেইশে যে বিএডদেরকে প্রাথমিকের ক্ষেত্রে আর মান্যতা দেওয়া হয়নি, অর্থাৎ প্রাথমিকের চাকরির ক্ষেত্রে শুধুমাত্র ডিএলএডরাই এলিজেবল, সেই রায়টা এগারোই আগস্ট দু হাজার তেইশের পরেই কার্যকর হবে। অর্থাৎ তার আগে যে সমস্ত বিএডরা শর্ত সাপেক্ষে বিদ্যালয়ে জয়েন করেছেন তাদের চাকরি বহাল থাকবে। আর এইটাকে কেন্দ্র করে যা দেখা যাচ্ছে, আমাদের রাজ্যে ষোলো হাজার পাঁচশো শূন্য পদে যে নিয়োগ হয়েছে, যেখানে ডিএলএডদের সঙ্গে সঙ্গে বিএডদেরকেও নিয়োগ দেওয়া হয়েছে, সেই নিয়োগে কিন্তু আর কোনো সমস্যা থাকলো না। অর্থাৎ যে সমস্ত বিএডরা প্রাথমিকে নিয়োগ পেয়েছে এই ষোলো হাজার পাঁচশো শূন্য পদের মধ্যে, তাদের আর চাকরিতে কোনো সমস্যা থাকলো না। এটা কিন্তু সুপ্রিম কোর্টে আজকে সুধাংশু ধুলিয়ার ডিভিশন বেঞ্চ পরিষ্কার করে দিয়েছে। যে রায়টি দেওয়া হয়েছে প্রাথমিকের ক্ষেত্রে বিএডরা এলিজেবল নয়, সেই রায়টি কার্যকর হবে এগারোই আগস্ট দু হাজার তেইশের পর থেকে। এটা অতি অবশ্যই বিএড প্রার্থীর জন্য খুবই ভালো খবর। যে সমস্ত ইন সার্ভিস টিচাররা পশ্চিমবঙ্গের প্রাথমিক বিদ্যালয়ে সার্ভিস করছেন, যারা ষোলো হাজার পাঁচশো শূন্য পদে নিয়োগ পেয়েছেন, তাদের জন্য সত্যি খুবই ভালো খবর। যাই হোক, এই আপডেটটি পেয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ।